নমস্কার সুধীজন, আমি মৃত্তিকা চলে এসেছি আবার মৃত্তিকানাথ চ্যানেলে। কয়েকদিন ধরে একটি খবর খুব সার্কুলেট হচ্ছে এই নেট পাড়ায়, যে একজন গায়িকা নাম madhubanti, তিনি মাজদিয়ায় একটি কনসার্ট করতে যান, একটি শো করতে যান, যেখানে তিনি ভক্তিগীতি গাইছিলেন। তো সেইখানে উপস্থিত থাকা কমিটির কোনো একজন মেম্বার হঠাৎ মঞ্চে চলে আসেন, তার হাত থেকে মাইক্রোফোনটি ছিনিয়ে নেন, ছিনিয়ে নেওয়াই বলা যায়। তো তারপর তাকে তিনি বলেন সেটা যে মানে চমকে ওঠার মতন কিছু কথা, যে আমরা অনেক হয়েছে এ ধরনের গান, আমরা কিছু সেকুলার গান চাই। সেকুলার গান মানে সরি, গায়িকা বলছেন যে আমি ঠিক জানি না, আমার জানা নেই যে সেকুলার গান কাকে বলে। এই একই প্রশ্ন আমারও, সেকুলার গান কাকে বলে? আমরা সারা জীবন সেকুলারিজম জেনে আসা জেনারেশন, কিন্তু তারপরও আজ অবধি আমরা ঠিক জানি না, বলতে পারবো না যে সেকুলার গান কি, কি থাকলে সেই গানটাকে সেকুলার বলবো। আমি পানি দিয়ে গোসল করে গোস্ত দিয়ে নাস্তা করলাম, এরকম ধরনের শব্দবন্ধ থাকতে হবে, এরকম ধরনের লিরিক হতে হবে কি, তবে কি সেটা সেকুলার হবে? আমি প্রশ্ন করছি, আমি বলছি না, জানি না ঠিক এক্স্যাক্টলি সেকুলার কি, সেকুলারিজমের পরিভাষা কি হয়ে দাঁড়িয়েছে আমাদের এই বাংলায় আমার জানা নেই। কারণ এই ঘটনা একবার ঘটল না, এর আগে আরও একজন গায়িকার সাথে একই রকম ঘটনা ঘটেছে, লগ্নজিতা। যে নজরুল ইসলাম এত ভক্তিগীতি রচনা করেছেন, শ্যামা সঙ্গীত বলতে সবার আগে যদি কারোর কথা মনে পড়ে তিনি তো নজরুল ইসলাম। তো তিনি কোন ধর্মের মানুষ? তিনি কি ইসলাম ধর্মাবলম্বী নন? তাহলে সনাতনীদের গান গাওয়া বা হিন্দুদের গান গাওয়া, সেটা সেকুলারিজমের যে পরিভাষা সেটাকে এতটাই এতটাই হার্ট করে, এটা জানতে খুব ইচ্ছা হয়, প্রশ্ন জাগে মনে। জানি না এখানে কবে থেকে এরকম হয়ে গেল যে জাগো মা গানটা গাওয়া একটা কাউকে অস্বস্তি দিচ্ছে। জাগো মা, জানি না, ভীষণ অবাক করা কাণ্ড। জানি না আর জানতে চাইও না, কিন্তু মনে একটা আরও অদ্ভুত প্রশ্ন জাগে, সেটা হচ্ছে যে, যে মাটিতে দাঁড়িয়ে জাগো মা গান কোনো একজন শিল্পী গাইতে পারেন না, সেই মাটিতে দাঁড়িয়ে কি মায়ের বোধন সম্ভব? সেই মাটিতে দুর্গা অঙ্গন কি সত্যিই করা সম্ভব? বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন, কেমন?